জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজের যোগ্যতায় এগিয়ে যাও। অন্যের সাহায্য প্রত্যাশা না করে নিজেরই নিজের পথে সঙ্গী হও। অন্যের মন মতো হওয়ার চেষ্টা করো না, নিজের মন মতো হয়ে নিজেকে গড়ে তোলো। নিজের উন্নয়নের জন্য সময় দাও, কারণ তোমার উন্নয়ন তোমার হাতেই নির্ভরশীল। অন্যের পিছনে সময় নষ্ট না করে নিজের উন্নয়নে মনোযোগী দাও। মনে রেখো, নিজের প্রতি সম্মান দেখালে অন্যেরাও তোমাকে সম্মান দেবে, কিন্তু যদি নিজেকে অবহেলা করো কেউ তোমাকে মূল্য দেবে না। জীবনে সফল হতে গেলে অর্থ আর ব্যক্তিত্ব দুটোই জরুরি। অর্থহীন পুরুষ যেমন পরিবার বা সমাজের কাছে মূল্য পায় না, তেমনি সৌন্দর্যের অভাবে নারীকেও বহু অবহেলার শিকার হতে হয়। এটা দুঃখজনক হলেও বাস্তব। তবে নিজের যোগ্যতা দিয়ে এই চিন্তাধারার পরিবর্তন করা যায়। পরিবর্তনের চেষ্টা করুন, খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে জীবনে কঠিন সময়গুলো নিজের উপর নির্ভর করো। বিপদে কেউ তোমার পাশে থাকবে না, লড়াইটা তোমাকেই করতে হবে। মনে রেখো, দিন শেষে তুমি একা, আর তোমার জীবনে তোমাকেই গড়ে তুলতে হবে। সঠিক জায়গায় পৌঁছানোর জন্য আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। নিজেকে চিনুন। প্রথমে আপনার শক্তি, দুর্বলতা এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হতে হবে। পরিশেষে বিশ্লেষণ করে আপনি যেখানে আছেন সেটি কি আপনার বৃদ্ধি ও উন্নয়নের জন্য সঠিক জায়গা? সাহস নিয়ে সিদ্ধান্ত নিন, ভুল জায়গা থেকে সরে আসুন, নতুন জায়গায় খুঁজতে সাহসী হন, ধৈর্য ধরুন। সঠিক জায়গা খুঁজে পাওয়ার সময় সাপেক্ষ হতে পারে। তোমার সৌন্দর্য, প্রতিভা বা গুণাবলী সঠিক মূল্যায়ন তখনই হবে যখন তুমি তোমার উপযুক্ত জায়গায় থাকবে। তাই নিজেকে কখনো মূল্যহীন মনে করো না, বরং সঠিক জায়গায় পৌঁছানোর জন্য কাজ করো, যেখানে তুমি সম্পূর্ণ প্রকাশ করতে পারবে এবং নিজেকে অর্থবহ করে তুলতে পারবে নিজের মতো করে।